আর আমরার ভাইস প্রেসিডেন্ট যে আছলা, তানরে আর তার মানে আমার সিলেকশন অই গেছে। আমরার প্রশ্ন অখান অইলো গিয়া যেন তানরে তো দলীয় থাকি দেওয়া অইছে, অপোজিট টিম থাকিয়া কোনো ক্যান্ডিডেট মানে ভাইস প্রেসিডেন্ট দেওয়া অইলো না, কারণটা কিতা? আজকে যদি এর মতলব অইলো কি, আমার যতক্ষণ ধারণা যে আমরার লগে সব থেকে যদি বড় কেউ গাদ্দারি করে, তার নাম অইলো কি মানে হোসেন মিয়া। তাইন তো অইলা কি তোমার মেদল শরীফনগর। তা আমরার লগে সব থেকে বড় বেইমানি করছইন তাইন। তাইন আমি যতক্ষণ জানি তাইন দয়া পার্টির থাকি টেকা খাইছইন। আমরার থাকিও তাইন টেকা ডিমান্ড করছইন, টেকা নেওয়ার চেষ্টা করছইন, টেকা নিছইন। ও পার্টির থাকিও নিশ্চয় তাইন টেকা খাইছইন। দয়া পার্টির থাকি টেকা খাইয়া লাস্ট অব্দি কিন্তু ভোটটা আমরারে দিছইন না। এটা আমার পুরা বিশ্বাস।
দুই দুই দিয়ে আর এক পার নিবা বাদে আর কি, ওলা অসুবিধা আছে আর কি। যারা সীমা নাই, আমিও কিছু কুয়াইয়া বেটার বই রইছি, পেসেঞ্জিত নিয়া, টাকা কিছু নিয়া, আমি কুয়াই লিছি আর কি। আর কোন যদি কিছু করতাম পারি না, আর কি, বুঝলেন? ওখানটা যদি মায়া করো আর কি।
তবে ভোট তো দিব, এটা আর মাতিয়া লাভ নাই, এটা
না, এখান তো কইছইন, আর দুই এখন দিলাইমু, বুঝলেন?
চিন্তা করলাম না। আচ্ছা, ঠিক আছে, ইয়ে করবে। আজকে মেম্বার অকল লইয়া রাখি।
জি।
ওটা ওখান চিন্তা করো বালা করি, ভোট লইয়া যদি আমরা যদি হনো গিয়া ভোট হয়, তে লাভ হইব নি তোমার তার, না হনো ভোট হইয়া ইয়ে করলে, আটকাইয়া রাখলে লাভ হইবা? এটা তুমি দিন বালা করে।
আপনি আইন না বারোইয়া।
আমি তোরা আমার আধা ঘন্টা লেট ওর।
আচ্ছা, আধা বইয়া এক মাথা মাতিয়া কোন ফাঁকি লাভ হইব তোমার বলি ভালো। আগুন দিলাইমু আপনার।
না, এটা তো করলে মাথার কথা।
জি, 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 জি।